চিত্র একে 100 গ্রাম ভর এবং 1 মাইক্রোকুলম চার্জের একটি গোলক ভূমির উপর ডি বিন্দুতে অবস্থিত। তোমরা দেখতে পাচ্ছ একটি গোলক ভূমির উপর কি ডি বিন্দুতে অবস্থিত। এখানে এ বি, এডি এবং বিডি অর্থাৎ এই তিনটা বাহু সমান এবং সি কোণটি হচ্ছে 90 ডিগ্রি। কোণ এ সি বি হচ্ছে কি 90 ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে এক সমকোণ। এই সি কোণটা কি এক সমকোণ। সমগ্র ব্যবস্থাটি উলম্ব অবস্থায় রাখা আছে, মানে সোজা বরাবর রাখা আছে। এখন প্রথম কোয়েশ্চেনটি কি, যে চিত্র একে এ ও বি বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করো। চিত্র একে এ এবং বি বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে মোট বিভবের মান নির্ণয় করতে বলেছে। তাহলে তোমরা জানো যে এখানে এ বিন্দুতে আছে -2 মাইক্রোকুলম, বি বিন্দুতে -2 মাইক্রোকুলম চার্জ রয়েছে, যেখানে আমাদের বলেছে যে সি বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করো। তাহলে একবার এ এর দরুন সি বিন্দুতে বিভব, আরেকবার বি এর দরুন সি বিন্দুতে বিভব বের করতে হবে। তাহলে দুটি বিভবের মান আমাদের যোগ করে দিতে হবে। আচ্ছা দেখো তো, তাহলে আমরা লিখতে পারি যে চিত্র সি বিন্দুতে এ এর জন্য সি বিন্দুতে বিভব, এ এর জন্য সি বিন্দুতে বিভব খুবই সহজ। দেখো এটা Satatical Electricity একটি সহজ ম্যাথ, এগুলো কিন্তু পরীক্ষা আসে। ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গ, ঠিক আছে, অথবা সরলরেখা, তড়িৎ দ্বিমেরু, এই বিষয়গুলো এক এক সময় এক একবার এক একটি কোশ্চেন আসতে পারে। তাহলে এখানে এর জন্য সি বিন্দুতে বিভব বের করার জন্য আমরা বলতে পারি বিভব V A equal to 1/4 pi epsilon naught Q by R, এই হচ্ছে সূত্র বিভবের। তাহলে এখানে কিউ হচ্ছে চার্জ, তাহলে এর জন্য চার্জ কত? তাহলে তোমরা বলতে পারো যে Q A equal to -2 microcoulomb অথবা -2 into 10⁻⁶ coulomb. খুবই সহজ। এখন দেখো আমরা যদি আর এর কথা উল্লেখ করি, আর হবে কি, যেহেতু এ এর দরুন সি বিন্দু বিভব, তাহলে এ থেকে সি এর দূরত্ব কত সেন্টিমিটার? 6 সেন্টিমিটার। এটা মিটার নিয়ে নাও, 6 ভাগ 100, 100 দ্বারা ভাগ করো, মিটারে চলে যাবে 0.06 মিটার। তাহলে দেখো আর পেয়েছি। তাহলে আমরা জানি যে 1/4 pi epsilon naught equal to 9 into 10 power 9। তাহলে এই টোটাল এটুকুর মান কত লিখতে পারি? 9 into 10 power 9। তোমরা যদি এইভাবে না লেখো অথবা আলাদাভাবে লিখতে পারো, 1/4 into 3.1416 into 8.854 into 10 inverse 12, okay, into Q হচ্ছে কি -2 into 10 inverse 6। তাহলে আর হচ্ছে কত? 0.06। এখন আমরা এটিকে ক্যালকুলেশন করবো, আমরা টোটাল এই মানটি পাবো। তাহলে ক্যালকুলেশন করা যাক।
তাহলে ক্যালকুলেশন করলে আমাদের মান যেটি আসে সেটি আমরা এখানে বসাই। 9 into 10 power 9 into bracket minus 2 into 10 inverse 6। দেখো 1 মাইক্রোকুলম সমান কি 10 ইনভার্স 6 কুলম, তাহলে আমরা ওইভাবে 10 ইনভার্স 6 গুণ দিয়ে দিয়েছি 0.06। তাহলে মান আসে minus 3 into 10 power 5, minus 3 into 10 power 5। বিভবের একক কি ভোল্ট, বিভবের একক ভোল্ট। আচ্ছা, তাহলে এটি হচ্ছে আমাদের এ বিন্দুতে বিভব। এবার যদি বলি বি এর জন্য সি বিন্দুতে বিভব, বি এর জন্য সি বিন্দুতে বিভব, তাহলে দেখো বি এর জন্য যদি আমরা সি বিন্দুতে বিভব বের করি তাহলে V of B equal to 1/4 pi epsilon naught Q by R। তাহলে এখানে কিউ হবে কি same, Q B equal to, আমরা এখানে এটাকে এ ধরলাম, এটাকে ধরলাম কি এ থেকে সি এর দূরত্ব আর এ সি, আর এটা ধরলাম এ থেকে বি থেকে সি এর দূরত্ব আর অফ বিসি, আর কিউ বি দেখো দেওয়া আছে সেম কুলম, যেমন microcoulomb -2 into 10 inverse 6। ওকে, এখন দেখো এই যে আর বিসি দূরত্ব, আমরা যেহেতু বি এর দূর নেই, দেখো বি এর জন্য সি বিন্দুতে বিভব বের করে তাহলে এইটুকু দূরত্ব নিতে হবে। যেহেতু আমাদের কোয়েশ্চেনে বলা হয়েছে যে কোণ সি কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি এই 90 ডিগ্রির সাপেক্ষে এটা অতিভুজ, এটা অতিভুজ, এটা লম্ব এবং এটা কি ভূমি। তাহলে আমরা লিখতে পারি পিথাগোরাসের সূত্র বসাইতে পারি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু, এটা কি কি বের করার ক্ষেত্রে, এই দূরত্ব বের করার ক্ষেত্রে, তাহলে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। তোমরা জানো এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র, যেহেতু এটি সমকোণী ত্রিভুজ সেক্ষেত্রে আমরা বলতে পারি অতিভুজ স্কয়ার টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই লম্ব ভূমি তুমি যেটা ধরে নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি বিসিটা বের করি তাহলে লিখতে পারি কি BC equal to AB square minus AC square. আশা করি বুঝতে পেরেছো। তাহলে বিসি ইকুয়াল টু কি হবে রুট ওভার এবির মান হচ্ছে, এবির মান কত বলো, এবির মান হচ্ছে 10 সেন্টিমিটার, মানে 0.1 স্কোয়ার মাইনাস এসির মান কত 0.06 স্কোয়ার। তাহলে এই দুইটা মান ক্যালকুলেশন করলে আমরা কি বিসির মান পেয়ে যাব। তাহলে রুট ওভার দিয়ে দাও, bracket 0.1 whole square minus 0.06 whole square. তাহলে এই মান আসছে 2.08, 2.08। দেখো এখানে 2.08 আমরা বসাবো, 9 into 10 power 9 into কিউর মান হচ্ছে minus 2 into 10 inverse 6 by 2.08। এটাকে ক্যালকুলেশন করলে বি বিন্দুতে বিভব বের হবে। তাহলে আমরা বলতে পারি বি বিন্দুতে বিভব কত, 9 into 10 power 9 ইন্টু আমরা এটাকে একসাথে গুণ দিয়ে দিই, ঠিক আছে, -2 into 10 inverse 6 divided by 2.08। তাহলে মান আসে কত? -8.65 into 10 power 3, 10 power 3 volt. তাহলে দেখো দুইটা বিভব আমরা পেয়েছি, BA এবং বিবি। এখন এই দুইটা বিভব আমরা কি করে দেব? যোগ করে দেবো। তাহলে লেখো, আমরা উপরে লিখে দিই বোঝার জন্য যে বি বিন্দুতে অর্থাৎ সি বিন্দুতে মোট বিভব, দেখো কি হবে, সি বিন্দুতে মোট বিভব, মোট বিভব, তাহলে সি বিন্দুতে মোট বিভব কত হবে? BA plus VB, এটা হচ্ছে মোট বিভব। তাহলে মোট বিভব যোগ করে দিবে, প্রথম বিন্দু এবং দ্বিতীয় বিন্দুটা যোগ করে দিবা। তবে এখানে মোট বিভব নির্ণয়ের ক্ষেত্রে লব্ধি সূত্র নেওয়া লাগে না, যে একটা সূত্র আছে না, যে তোমরা পড়েছো ভেক্টরে পড়েছো R equal to root over P square plus Q square plus 2 PQ cos alpha, এক এক ভেরিয়েবলের জন্য এক এক সূত্র। তবে বি বিন্দুতে মোট বিভব নির্ণয়ের জন্য ওই সূত্রটা প্রয়োজন হয় না, শুধু নর্মাল মোট যোগ করে দিলে আমরা মোট বিভবের মান পেয়ে যাব। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা একটু বোঝার চেষ্টা করি। বলছে চিত্র একের ত্রিভুজ এবিসি ও এ ত্রিভুজ এবিসি এ ও বি বিন্দুর জন্য সি বিন্দুতে সৃষ্ট তড়িৎ প্রাবল্য নির্ণয় করো। অর্থাৎ তুমি সেম ভাবে ক্যাটাগরিতে ম্যাথটা করবা, তবে প্রাবল্য নির্ণয়, প্রাবল্য সূত্র কিন্তু সেম না। প্রাবল্য সূত্র হচ্ছে E equal to 1/4 pi epsilon naught Q by R square। তাহলে শুধু আর স্কোয়ার, এখানে এই আর এর জায়গায় কি হবে? স্কোয়ার হবে। এইটুকু হচ্ছে প্রাবল্য নির্ণয়ের সূত্র পার্থক্য। তাহলে তোমরা প্রাবল্যটা সেম ভাবে নির্ণয় করবা, মান সব একই, শুধু তোমরা দূরত্ব এই আরটাকে বড় করে দিবা। ওকে, একটা বিষয়। আরেকটা হচ্ছে এই যে বি বিন্দুতে যে বিভবটা বের করেছিল মোট বিভব, এখানে প্রাবল্যের ক্ষেত্রে মোট বিভব তোমরা কিভাবে বের করো আমি সেটা একটু দেখিয়ে দিই, তাহলে তোমরা আশা করি বুঝতে পারবা যে এই দুটো ম্যাথ কিভাবে করা হয়েছে। আচ্ছা, মোট প্রাবল্যটা আমি যদি তোমাদেরকে দেখাই, তাহলে মোট প্রাবল্য হবে E equal to root over E1 square অর্থাৎ EA square plus EB square plus 2EA EB cos alpha। তোমরা জানো যে cos alpha বা cos theta হচ্ছে কত, এই থিটার মান কত ডিগ্রি, এখানে আমাদের উল্লেখ করে দিয়েছে, তো সি বিন্দুর কথা বলেছে, সি বিন্দু কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে তোমরা মোট প্রাবল্যটা পেয়ে যাবে। তাহলে প্রাবল্য নির্ণয় করার ক্ষেত্রে এই লব্ধির সূত্র ব্যবহার করতেই হবে তোমাকে, যদি দুটি বিন্দুর সাপেক্ষে একটি বিন্দুর মোট প্রাবল্য বের করতে বললে। আশা করি বুঝতে পেরেছো। এখন বিষয় হচ্ছে এখানে যে আমরা প্রাবল্য লিখলাম, এখানে প্রাবল্য মোট প্রাবল্য বের করার ক্ষেত্রে এককটা কি হবে? Newton per coulomb, newton per coulomb. Equal একটা সূত্র আছে, equal to F by Q, অর্থাৎ বলের একক বাই চার্জের একক, চার্জের একক কি? কুলম্ব। তাহলে নিউটন পার কুলম্ব, এই হচ্ছে প্রাবল্য একক, তড়িৎ প্রাবল্য একক। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, পরবর্তী।